Welcome to my YouTube channel. প্রথমে আমি সকলকে আমার অভ্যর্থনা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আজ আমি ইংলিশ গ্রামারের পরবর্তী অংশ শুরু করব। তোমরা এবং আপনারা দয়া করে একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ আমি আলোচনা করব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, ট্রান্সলেশন ভিত্তিক, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে কীভাবে ট্রান্সলেট করতে হয়। এর আগের অনেক কিছু হয়েছে, এর পরবর্তী অংশ হিসাবে এখন আমরা কোশ্চেন শেখাবো এবং ডু ভার্বের কোশ্চেন, এম is আর এর কোশ্চেন শিখিয়েছি। Do verb, do verb যখন মূল ডু বা ডাজ, তখন সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে পড়ে। ডু এর ব্যবহার দেখুন, ডুটা মূল মূল ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, আবার ব্যবহৃত হয় অক্সিলারি ভার্ব হিসেবে। যখন অন্য একটা ভার্ব থাকে তথাপি আরেকটা ভার্ব দরকার হয়, মূল ভার্বের সাথে যে আরেকটা ভার্ব লাগে ইংলিশ সেন্টেন্সে, তাকে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব বলা হয়, অর্থাৎ ওটা হেল্প করতে সাহায্য করছে। দৃষ্টান্ত দিচ্ছি, চারিদিকে দৃষ্টান্ত। আমরা সবসময় এগুলো ব্যবহার করি, বাংলাতে ব্যবহার করি, ইংরেজিতে ব্যবহার করি। ইংরেজিতে যখন এই বাংলার কথাগুলোকে যখন ইংরেজিতে ট্রান্সলেট করি, সেটা আমাদেরকে দেখতে হবে বাংলায় আমরা সবসময় সব কথা বলছি। এগুলো সাধারণত ইয়েস নো কোশ্চেন হয়, অর্থাৎ এদের উত্তর হবে ইয়েস অথবা নো। কোশ্চেন দু রকমের, পরে বলা যাবে, একটা ডাব্লিউ কোশ্চেন, একটা yes no question. Do verb দিয়ে যে কোশ্চেন হয়, ডু বা ডাজও হয়, খেয়াল রাখতে হবে এটা, সেটা ইয়েস নো কোশ্চেন, অর্থাৎ তার উত্তর আছে ইয়েস অথবা নো, অন্য উত্তর হবে না, এর বড় উত্তর হয় না, ইয়েস অথবা নো। অনেকের এই অভ্যাসটা খারাপ। ইয়েস, যেমন আপনি কি স্নান করতে যাচ্ছেন, তখন লোকটা কি করে জানেন, হাজার গল্প শুরু করে দিলেন। এটা কথা ছিল না। আপনি কি স্নান করতে যাচ্ছেন, এর উত্তর হবে ইয়েস অথবা নো। কিন্তু আমরা যারা বাচাল, তারা নানান গল্প শুরু করে দিই। তাই আমাদের শাস্ত্রে বলা হয় কথা সবসময় কম বলতে হয়, কম কথাতেই বহু কিছু বোঝানো যায়। কিন্তু বাচালরা এটা বোঝে না, তারা যেখানে ইয়েস অথবা নো উত্তর হবে সেখানে একটা গল্প বলতে শুরু করে দেয়। ঠিক আছে, সমাজের কথা বললাম, কারণ সমাজকে না বুঝলে গ্রামার বোঝা যায় না। গ্রামার এবং সমাজ একই সাথে অন্তর্ভুক্ত, তারা একে অপরের উপর নির্ভর করে চলছে। সমাজের কথাগুলোই তো গ্রামার ব্যাকরণ তৈরি হচ্ছে।
এখন আমরা বলছি যে do verb, do verb এবং ডাজ ভার্ব। আগে বলেছি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যদি হয়, সাবজেক্ট সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ সে হয়, হি হয়, সি হয়, একটা লোক হয়, সূর্য হয়, চন্দ্র হয়, পৃথিবী হয়, তখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং প্রেজেন্ট টেন্স, তখন ডাজ ব্যবহৃত হয়। যখন আমরা ডু ভার্বের কথা বলছি তখন ডাজ লাগবে, ডু লাগবে না। যেমন তুমি কি ইংলিশ পড়ো? তুমি কি ইংরাজি পড়ো? কি হবে ইংরাজির? Do you read English? Do you read English? তুমি কি ইংরাজি পড়ো? দেখো, এর উত্তর হবে ইয়েস অথবা নো। ইংরেজি পড়লে বলবে ইয়েস, না পড়লে বলবে নো। বাড়তি কোনো কথার দরকার নেই। তোমরা কি ইংরাজি পড়ো? Do you read English? আমরা কি ইংরাজি পড়ি? Do we read English? আবার তুমি কি ইংরাজি পড়ো? Do you read English? তারা কি ইংরাজি পড়ে? Do they read English? খুব সহজ। প্রথমে ডু বসবে, তারপর সাবজেক্ট বসবে, ওই যে you subject, তারপর অবজেক্ট। অনেক সময় অবজেক্ট থাকে না, সেন্টেন্সের অন্য ধরনের বিস্তার হয়, তবুও সেন্টেন্স এই সব ক্ষেত্রে ডুটা লাগে। এবার আসছি সের ক্ষেত্রে। সে, হি বা সি, ইংরেজিতে সের ইংরাজি হি আর সি। সে কি ইংরেজি পড়ে? এখানে ডু হবে না। Does he read English? Does he read English? অর্থাৎ এখানে ডু ভার্বের পরে ইএস যোগ করব। ডু ভার্বের পরে ইএস লাগে, এস লাগে না, কোথাও এস লাগে আবার। Does he read English অথবা does she read English? দেখো এখানে রিড মূল ভার্ব, রিড মানে পড়া, এখানে কিন্তু এস লাগলো না। এসটা দুবার লাগবে না, যখন অক্সিলারি ভার্ব হবে তখন অক্সিলারি ভার্বের পরে এস বা ইএস যোগ হবে, তখন মূল ভার্বের ক্ষেত্রে এস বা ইএস যোগ হবে না। আরও দৃষ্টান্ত দিতে হবে, দৃষ্টান্ত দিয়ে দিয়ে জিনিসটাকে পরিষ্কার করা যায়, ক্লিয়ার করা যায়, স্বচ্ছতা আনা যায় মাথায়। রাম কি ইংরাজি পড়ে? Does Ram read English? তোমার ভাই কি ইংরাজি পড়ে? Does your brother read English? এবারে অন্য ভার্ব যাচ্ছে, সে কি দুর্গাপুরে বাস করে? Does he live at Durgapur? Does he live at Durgapur? Does হলো যেহেতু সে আছে। তোমার কাকা কি রানীগঞ্জে বাস করে? Does your uncle live at Raniganj? সে কি প্রতিদিন কলকাতা যায়? Does he go to Kolkata every day? তুমি কি তুমি কি প্রতিদিন বাজারে যাও। Do you go to market everyday? Do you go to market everyday? মানে ইউ আছে, তার জন্য ডাজ হলো না। আমি কি লোকটাকে সাহায্য করি? Do I help the man? Do I help the man? তোমার বাবা কি কলিয়ারিতে কাজ চাকরি করেন? Does your father work in the colliery? Does your father work in the colliery? তুমি কি অফিসে চাকরি করো? Do you work in the office? Do you work in the office? তোমার ভাই কি সেখানে যায়? Does your brother go there? Does your brother go there? তুমি কি লোকটিকে ভালোবাসো? Do you love the man অথবা do you like the man? সে কি তোমাকে ভালোবাসে? Does he love you অথবা does he like you? তারা কি ফুটবল খেলে? Do they play football? মেয়েটি কি ফুটবল খেলে? Does the girl does the girl play football? তারা কি ব্যাডমিন্টন খেলে? Do they play badminton? শেষে জিজ্ঞাসা চিহ্ন বা ইন্টারোগেশন বা ইন্টারোগেটিভ সাইন লাগবে, ভুল করলে চলবে না। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এটা পাংচুয়েশন। পাংচুয়েশন সব ভাষাতেই খুব গুরুত্বপূর্ণ, কারণ কোথায় থামতে হবে, কোথায় চালিয়ে যেতে হবে, কোথায় কম থামতে হবে, কোথায় বেশি থামতে হবে, এসবের জন্যে পাংচুয়েশন খুব গুরুত্বপূর্ণ। ভাষাকে পারফেক্ট করতে হলে পাংচুয়েশন জানা দরকার। অর্থাৎ শেষে আমি যে বাক্যটা শেষ করলাম, সেখানে কোথায়, সেখানে কেমন চিহ্ন বসবে, আবার শেষ নয়, মাঝেও বসে, অনেক সময় প্রথমেও পাংচুয়েশন বসে, অন্য পাংচুয়েশন, সেটা পাংচুয়েশনের আলোচনার বিষয়। আরও দৃষ্টান্ত দিচ্ছি। সূর্য কি পূর্ব দিকে ওঠে? Does the sun does the sun rise in the east? Does the sun rise in the east? তুমি কি কলেজে পড়ো? Do you read in the college? Tapas কি কলেজে পড়ে? Does Tapas read in the college? Tapas একটা নাম, ডাজ হল। তোমার কাকা কি সংবাদপত্র পড়েন? Does your uncle read newspaper? Does your uncle read newspaper? লোকটি কি দরিদ্রকে সাহায্য করে? Does the man help the poor? Does the man help help the poor? তুমি কি টাকা চাও? Do you want money? Do you want money? Do হলো ওয়ান্ট মানে চাওয়া। Do you want money? এবার কয়েকটা নেগেটিভ সেন্টেন্স হবে।
নেগেটিভ সেন্টেন্স অর্থাৎ নট বা নো কথা ব্যবহৃত হবে। তুমি কি তাকে সাহায্য করো না? Do you not help him? Do you not help him? সে কি দরিদ্রকে সাহায্য করে না? Does he not help the poor? Does he not help the poor? ফ্যানটা কি ঘোরে না? Does the fan not run? Does the fan not run? তারা কি ব্যাডমিন্টন খেলে না? Do they not play badminton? তোমার কাকা কি দাবা খেলে না? Does your uncle not play chess? Chess মানে দাবা। Does your uncle not play chess? তারা কি রাস্তায় হাঁটে না? Do they not walk on the road? Do they not walk on the road? ছেলেটি কি গাছে চাপে না? Does the boy not rise in the tree? Does the boy not rise in the tree? শিশুটি কি দুধ পান করে না? Does the girl not drink milk? Does the girl not, does the baby not drink milk? Drink বলতে পারি অথবা টেক বলতে পারি, টেক। আমি মদ পান করি না। I don't take wine. I don't take wine. Take হয়, হ্যাভ হয়, আবার ইট হয়, খাওয়া অর্থে, পান করা অর্থে ইট হয়, ড্রিঙ্ক হয়, হ্যাভ হয়, টেক হয়। টেক মানে গ্রহণ করা, অর্থাৎ ভিতরে গ্রহণ করছি, তার জন্য টেক হয়। টেকটা টেকটা সর্বক্ষেত্রে হয়, পান করার ক্ষেত্রে হয়, আবার খাওয়া দাওয়ার ক্ষেত্রেও হয়। নেগেটিভ সেন্টেন্স আরও আরও দু চারটা বলি। লোকটি কি এখানে আসে না? Does the man not come here? Does the man not come here? তারা কি স্কুলে যায় না? Do they not go to school? Do they not go to school? তুমি কি চিড়িয়াখানা দেখো না? Do you not visit the zoo? Do you not visit the zoo? লোকটা কি তোমাকে চায়? Does the man want you? তুমি কি লোকটিকে চাও? Do you want the man? তুমি কি লোকটিকে চাও না? Do you not want the man? সে কি আলু বিক্রি করে না? Does he not sell potato? Does he not sell potato? Does he not sell potato? সে কি মাছ কেনে না? Does he not buy fish? Does he not buy fish? Buy মানে কেনা, আবার যদি বলি পারচেস মানে কেনা। Does he not purchase fish?
সে কি প্রতিদিন বাজারে যায় না? Does he not go to market every day? Does he not go to market every day? তুমি কি সাদা জামা পরো না? Do you not wear white shirt? Do you not wear, wear মানে পরিধান করা, আবার বলতে পারো put on. Do you not put on white shirt? লোকটি কি লাল জামা পরে না? Does the man not wear or put on white shirt, white red shirt? কালারটা যা হবে তাই বলতে হবে। রেড শার্ট লাল হলে, হোয়াইট শার্ট সাদা হলে। তুমি কি সবুজ রং পছন্দ করো না? Do you not like green? Do you not like green? এইভাবে আরও প্র্যাকটিস করবে তোমরা বাড়িতে, তোমাদের উন্নতি হবে, ইংরেজি ভাষায় তোমাদের দখল হয়ে যাবে, ভিত তৈরি হয়ে যাবে, সেন্টেন্স তৈরি করতে পারবে, প্যারাগ্রাফ লিখতে পারবে, লেটার লিখতে পারবে, নোটিশ লিখতে পারবে। সেন্টেন্সের এই ফান্ডামেন্টাল স্ট্রাকচার যদি জানা থাকে তাহলে তোমাদের ইংরেজিতে সর্বক্ষেত্রেই সহজ মনে হবে। কারণ ইংরাজি একবার বুঝে গেলে সত্যি সহজ। শেষে আরেকবার বলছি, দয়া করে আমাকে লাইক দেবে, আমাকে এনকারেজ করার জন্য কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে যদি আগে না করে থাকো। ধন্যবাদ। পরের দিন নেক্সট ব্যাপারটা আলোচনা করা যাবে। Thanks.